আমরা প্রশ্ন নিব খুব বিষয়ভিত্তিক এর বাইরে এটা কেমন করব না এটা স্যার ব্রিফিং শেষ হওয়ার পর পরেই হবে এবং প্রশ্ন জন্য রিপিট না হয় সেটা খুব খেয়াল ধন্যবাদ সবাইকে একটু সহযোগিতা করব আমরা শুরু করছি কিন্তু রেডি আছেন আপনারা রেডি ওকে বিসমিল্লাহির রহমানির রহিম ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার প্রিয় সাংবাদিক বৃন্দ আসসালামু আলাইকুম আপনারা সকলে অবগত আছেন গত শুক্রবার অর্থাৎ বারোই ডিসেম্বর দুপুর আনুমানিক দুইটা পঁচিশ মিনিটের সময় রাজধানী পল্টন এলাকার বক্স কালবার ডিয়ার টাওয়ারের সামনে মোটরসাইকেল আরোহী কতিবয় দুর্বৃত্ত ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব উসমান হাদির উপর ন্যাটারজনক হামলা চালায় এতে তিনি গুরুতর আহত হয়ে বর্তমানে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন উক্ত ঘটনার পরপরই ঢাকা মেট্রোপলিটন পুলিশ হামলাকারীদের গ্রেফতারের জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ সংগ্রহ বিশ্লেষণ করে ইতিমধ্যে দুজন সন্দেহভাজন ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে এরা হলো ফয়সাল করিম মাসুদ আর আরেকজন ছিল মোহাম্মদ আলমগীর শেখ ঘটনার তদন্তে জানা যায় সন্দেহভাজন ব্যক্তিরা হেলমেট পরিহিত অবস্থায় ভিকটিম উসমান হাদিকে খুব কাছ থেকে গুলি করে ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন ও শনাক্তকৃত সন্দেহভাজনদের গ্রেপ্তারের ইতিমধ্যে বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করা হয়েছে এবং অভিযান চলমান রয়েছে সন্দেহভাজন ব্যক্তিরা যেন সীমান্ত পার না হতে পারে সেজন্য তাদের পাসপোর্ট সংগ্রহ করে পাসপোর্ট ব্লক করে দেওয়া হয়েছে সীমান্তে অতিরিক্ত সতর্কতা জারি করা হয়েছে এছাড়াও সন্দেহভাজন ব্যক্তিদেরকে গ্রেফতারের সহযোগিতার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে ইতিমধ্যে শেরপুরের নলিতাবাড়ি এলাকায় অভিযান পরিচালনা করে সীমান্ত দিয়ে লোক পারাপার যারা করে এই জড়িত সন্দেহে আমরা দুইজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি তাদেরকে নিয়ে আসছি আর র্যাব মোটর সাইকেলের যে মালিক মনে করছে এরকম একজনকে র্যাব আটক করে আমাদের হাতে সোপর্দ করেছে প্রিয় চাঞ্চল্যকর এই সাংবাদিক ঘটনায় জড়িতদের গ্রেফতারে আমরা আন্তরিকভাবে কাজ করছি আপনাদের মাধ্যমে সর্বসাধারণের নিকট অনুরোধ আপনারা যদি কোনো তথ্য পেয়ে থাকেন নিকটস্থ পুলিশকে অথবা ট্রিপুল নাইনের মাধ্যমে পুলিশকে আপনারা জানাতে পারেন আপনারা আরো জানবেন যে সেই অপারেশনের দিনে যে মোটরসাইকেলটি ব্যবহৃত হয়েছিল এটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি এই ছিল মোটামুটি আমাদের পক্ষ থেকে এখন পর্যন্ত এই মামলায় যে অগ্রগতি তিনজন আমাদের ইমিগ্রেশন চেক করে এখন পর্যন্ত তাদের পালিয়ে যাওয়ার কোনো তথ্য পাওয়া যায়নি আমরা ফয়সালের পাসপোর্ট নাম্বারটা তার সর্বশেষ যে ট্রাভেল পাওয়া গেছে সেটা জুলাইয়ে সম্ভবত সেটা থাইল্যান্ড থেকে সে আসছে দেশে ইন করছে এরপরে ইমিগ্রেশন ডাটাবেজে আর তার ডিপার্চারের কোনো তথ্য নেই আমাদের কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে আপনারা তো জানেন যে হাদি হচ্ছে ইনকিলাব মঞ্চের অন্যতম একজন সংগঠক সংগঠক তো এইটার যারা রাইভাল যারা এটাকে পছন্দ করে নাই যারা এটার প্রতিপক্ষ তারাই তাকে টার্গেটেড একটা কিলিং করার জন্য এই হামলাটা করেছে ঘটনায় আমরা বাদী সাথে দুই দিন ধরে খুব জোর প্রচেষ্টা চালাচ্ছি যে তাদেরকে দিয়ে মামলাটা করলে অনেক ভালো হতো কারণ পুলিশ বাদী না হয়ে তাদের যেহেতু তার ভাই আছে তার নিকটাত্মীয় যারা আছে তাদেরকে দিয়ে তারা ওই আসতে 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 পারতেছে না আসলে তারা রুগী নিয়ে ব্যস্ত জিনিসটা সুন্দরভাবে জিডি করা আছে আমরা অলরেডি এফআইআর ড্রাফটও করছি আজকে আমরা সিদ্ধান্ত নিছি যে তারা যদি নাই আসে

যেহেতু আপনার পাসপোর্ট আপনারা ব্লক করে রাখছেন কিন্তু অন্য সাইড দিয়ে চোরাই পথে চলে গেছে সোশ্যাল মিডিয়াতে এই ধরনের অনেক তথ্য আসছে আপনারা এটা খেয়াল করছেন কিনা বা আপনাদের কাছে এই ধরনের কোনো তথ্য আছে কিনা এই গোয়া থেকে চলে গেছে এবং একটা তথ্য আমি দেখতে পাচ্ছি বিষয়টা কি সবার প্রশ্ন সবার প্রশ্ন একই যে চলে গেছে কিনা আমি একজন দায়িত্বশীল কর্মকর্তা বাংলাদেশ গভর্নমেন্টের আমি যখন একটা তথ্য দিব সেটা অথেন্টিক না হলে এই তথ্যটা আমি বলতে পারি না ঠিক আছে আপনাদের মতো এটা ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি আমরা বিজিবিকে সতর্ক করেছি যে সীমান্ত দিয়ে যেন এরকম পাড়াপাড় না হয়ে যেতে পারে আপনারা জানেন যে ইমিগ্রেশনের বাইরেও আমাদের যেহেতু ইন্ডিয়ার সাথে স্থল সীমান্ত অনেকগুলো আছে তো ওই যেতে পারে এই রকম আমাদের কাছে তথ্য আসে নাই বিজিবি সতর্ক আছে। এবং আমাদের সকল ইমিগ্রেশন চেকপোস্টে তার ইয়াটা ব্লক করা আছে পাসপোর্টটা তো আমরা এইরকম কোনো তথ্য পাইনি আমরা নিশ্চিত না এইটাও কিন্তু প্রশ্নটা একই হলো সে দেশে থাকলে আমার যদি নলেজে থাকতো আমি তো তারে তার করবো বাট আমরা ট্রাই করতেছি সে বিদেশে যেমন পালাইছে কিনা এই তথ্যটা আমাদের কাছে নিশ্চিত না তাহলে আমরা ধরে নিব যে দেশে আছে উই আর ট্রাইং টু এদেরকে আটক করা হলো আমাদের কাছে যে যে তথ্য এরা ওই অপথে অপথে বলতে ইমিগ্রেশন চ্যানেলের না ইমিগ্রেশন চ্যানেলের বাইরে বাহিরে চোরাই পথে মানব পাচার করে থাকে সীমান্ত পারাপার করে থাকে তো তাদের কাছে এই ধরনের কোনো তথ্য আছে কিনা

আচ্ছা আমাদের আপনারা জানেন যে এই গভর্নমেন্ট একটা অপারেশন করছিল অপারেশন ডেভিল হান্ড আমরা পার্টিকুলার কোন দলের কথা না বলে আমরা যারা মিসক্রিয়েন্ট যারা দুষ্কৃতিকারী তাদের এরেস্টের ব্যাপারে এর আগে একটা অপারেশন চলছিল এর মধ্যে অনেকেই এখনো জামিনে বাইর হয়ে গেছে অনেকেই যারা বিদেশে পলাতক ছিল তারা দেশে চলে আসছে অনেকে একটা নির্বাচনী ইমেজ আসছে সবাই আসছে তো এইটার জন্য আমাদের গতকাল থেকে অপারেশন ডেভিল হান্ট টু এইটা একটা অপারেশন গতকাল থেকে চালু হয়েছে ঠিক আছে এইটা এইটা আমরা এই অপারেশনটা শুধু ঢাকা না পুরা বাংলাদেশে এই অপারেশনটা জোরদার করা হচ্ছে যারা মিসক্রিয়েন্ট যারা দুষ্কৃতিকারী যারা খারাপ কিছু করতে পারে বা নির্বাচনের সময় কেওয়াজ সৃষ্টি করতে পারে এরকম লোকজনকে আমরা আবার আইনের আওতায় আনার জন্য জোর প্রচেষ্টা এবং বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে অপারেশন কালকে থেকে লঞ্চ করা হয়েছে গতকালকে থেকে আমাদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি আপনাদেরকে নিরাপদ রাখতে কিন্তু আপনাদেরও একটা নাগরিক দায়িত্ব আছে সকলেরই আপনার বাড়ির আশেপাশে আপনার এলাকায় কোনো যদি মিসক্রিয়েন্ট থাকে কোনো সন্ত্রাসী থাকে কোনো অস্ত্রধারী থাকে কোনো মাদক ব্যবসায়ী থাকে কোনো চোরা কারবারি থাকে একজন সচেতন নাগরিক হিসাবে আপনারও এটা দায়িত্ব পুলিশকে জানানো পুলিশকে ইনফর্ম করা আমি আশা করি আপনাদের মাধ্যমে ঢাকাবাসী পুরা দেশবাসীকে রিকোয়েস্ট করতেছি বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে তো একটা পুরস্কার ঘোষণা করা হয়েছেই এদেরকে ধরার বিষয়ে এর বাহিরেও কোনো অস্ত্রধারী বা এরকম কোনো মিসক্রিয়েন্ট লোক যদি থাকে আপনারা আমাদেরকে তথ্য দিবেন আপনাদের পরিচয় সম্পূর্ণরূপে গোপন রাখা হবে

আপনার আপনার তথ্য ঠিক নাই তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা আছে চাদাবাজির মামলা আছে সে দুইটা মামলায় জামিনে বের হয়েছে আমাদের আপনি লাস্ট একটা প্রশ্নই করিকে লাস্ট একটা প্রশ্ন তারপর ভাই এটা লাস্ট

ওনার বক্তব্যটা আমার খুবই পছন্দ হয়েছে সেলুট হেম সে একজন নেতা হিসাবে বক্তব্যটা দিছে এখন জুলাই যোদ্ধা এক হাদিনা হাজার ও লক্ষ জুলাই যোদ্ধা আছে এই লক্ষ জুলাই যোদ্ধার ইন্ডিভিজুয়াল সিকিউরিটি নিশ্চিত করা প্রায় অসম্ভব তবে সার্বিক সিচুয়েশনটাকে আমার সিকিউট করতে হবে রাষ্ট্রকে সিকিউট করতে হবে রাজধানীকে সিকিউট করতে হবে আমরা এটা কাজ করতেছি এবং যাদের এইরকম যারা হাই প্রোফাইল যাদের স্পেসিফিক এই ধরনের সিকিউরিটি থ্রেট আছে তাদেরটা নিয়ে আমরা অ্যানালাইসিস করতেছি তাদেরকে আমরা খুব কাছাকাছি তাদের সাথে কোনো সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা যায় কি না এটা অলরেডি আমরা প্রক্রিয়াধীন প্রক্রিয়া চলতেছে যাদেরকে আমরা এরকম খুব হাই থ্রেট মনে করতেছি তাদেরকে আমরা পার্সোনাল সিকিউরিটি দিব আর ইন্ডিভিজুয়ালি এইভাবে সিকিউরিটি দেওয়া যাবে না এটা ওভারঅল সিকিউরিটির সিস্টেমটাকে ডেভেলপ করে আমরা এই সিকিউরিটি আরো এনহ্যান্স করার চেষ্টা করতেছি সকলকে ধন্যবাদ